টি টোয়েন্টি ফরম্যাটের আগমনের প্রায় শুরু থেকেই জাতীয় দলে খেলছে সাকিব আল হাসান, Tamim Iqbal, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদরা। তাদের মাঝে তামিম সবচেয়ে কম সময় খেলেছে, সেটাও প্রায় তেরো বছর। বাকি তিনজনের ক্যারিয়ার দেড় দশকের বেশি সময় গড়িয়েছে। তবে এই চারজনের চেয়ে কম ম্যাচ খেলেও তাদেরকে এক জায়গায় ছাড়িয়ে গেছেন mustafizur Rahman. Mustafizur রহমানের ক্যারিয়ার মাত্র এক দশকের। এই সময়ের মাঝে BANGLADESH এর হয়ে টি টোয়েন্টি ফরম্যাটে জয়ের হিসেবে সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। NETHERLANDS এর বিপক্ষে ম্যাচটি মুস্তাফিজুর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের তিপ্পান্নতম জয় ছিল। রেকর্ড গড়া ম্যাচে বোলিংয়েও কিপটেমি করেছেন তিনি। চার ওভার বল করে উনিশ রান দিয়ে শিকার করেছে এক উইকেট। BANGLADESH উনচল্লিশ বল হাতে রেখে ম্যাচটি আট উইকেটে জিতেছে। তিপ্পান্ন জয় দিয়ে ফিজ সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেছে। একশো উনত্রিশ ম্যাচের মধ্যে বান্নটি জিতেছে টাইগার অলরাউন্ডার, হেরেছেন পঁচাত্তর ম্যাচ। ফিজ একশো বারো ম্যাচের মধ্যে হেরেছে সাতান্নটি, বাকি দুটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। liton Das একশো আট ম্যাচ, মাহমুদুল্লাহ একশো একচল্লিশ ম্যাচ, দুইজনেরই জয় উনপঞ্চাশটি করে। সাতত্রিশ জয় নিয়ে পঞ্চম স্থানে রয়েছে মুশফিকুর রহিম। চুয়াত্তর ম্যাচ খেলা তামিমের জয় তেইশটি।